আমরা আল্লাহর ওলির দরবারে জিয়ারতের নিয়তে যাই। আমার জবান না পাক, কিন্তু ওলি আল্লাহর জবান পাক। আমার চোখ না পাক, ওলি আল্লাহর চোখ পাক। আমার হাত না পাক,
কিন্তু ওলি আল্লাহর হাত পাক। আমার পাওটা না পাক, ওলি আল্লাহর পাও মোবারক পাক।
আমার কলবটা না পাক, কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারীর কলবটা
ঠিক কিনা? এই জন্য নাপাক হাত নিয়া, নাপাক কলব নিয়া ওলি আল্লাহর কাছে যাই। আল্লাহ আমি নাপাক হতে পারি, কিন্তু তোমার ওলি তো পাক। আল্লাহ আমার দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, এই জন্য তোমার ওলির দরবারে যায়। আল্লাহ তোমার ওলির ওসিলায় আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও।
সুবহানাল্লাহ বলে না। তাহলে এটা কি পূজা হতে পারে? এটাকে পূজা বলা যেতে পারে? আল্লাহর ওলিদের দরবারের দাম আছে না নাই? আমি আজকে আল্লাহর ওলির সুহবতের মূল্য কত, দুনিয়া থেকে হাসর পর্যন্ত ওলি আল্লাহর সুহবতের দাম,
ওলি আল্লাহর কুরবতের দাম, ওলি আল্লাহর কাছে থাকার দাম আমি কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দিব। যদি কোরআন হাদিস যদি ওলি আল্লাহর পক্ষে কথা বলে, আমরা কখনো ওলি আল্লাহর বিপক্ষে যাইতে পারি?
আমাদের অনেকে বলেন, ও হুজুর আপনি তো ওলি আল্লাহর দরবারে যান, আপনি কেন ওলির কাছে যান? আপনি তো আল্লাহর কাছে চাইতে পারেন, কারণ দেওয়ার মালিককে।
আমাকে একজন বললেন, হুজুর আপনার পীরের ক্ষমতা বেশি নাকি আল্লাহর ক্ষমতা বেশি? এটা হচ্ছে প্যাঁচ লাগাই দিতেছে। কি লাগাচ্ছে?
প্যাঁচ কিভাবে লাগাই দেখেন, শয়তানেরও বুদ্ধি শয়তানের মতো। আপনার পীরের দাম বেশি না আল্লাহর দাম বেশি? আপনার পীর দেওয়ার ক্ষমতার মালিক নাকি আল্লাহ মালিক?
আমি এক বাক্যে বললাম, মালিককে।
তাহলে আল্লাহ যদি মালিক হয়, তাহলে পীরের দরবারে কেন যান, ওলির দরবারে কেন যান?
আমি বলি, আমিও তোমাকে একটা প্রশ্ন করতে চাই। বললেন, প্রশ্নটা কি? আমি বললাম, ভাই অসুখ দেওয়ার মালিক কে?
আবার অসুখ থেকে ভালো করার মালিক কে? অসুখ যদি হয় আমরা কি আল্লাহর কাছে যাই নাকি ডাক্তারের কাছে?
আপনারা কার কাছে যান? না আল্লাহর কাছে যান? কেন ডাক্তারের কাছে কেন যান? ভালো করবেন কে? তাহলে ডাক্তারের কাছে কেন যান? বলে ডাক্তার হলো ওসিলা।
সুবহানাল্লাহ। আমি বললাম, ভাই তাহলে তোমার সাথে আমার আর কোনো ঝগড়া।
তুমি যেই রকম অসুস্থ হলে ভালো করে আল্লাহ, কিন্তু ডাক্তার হলো ওসিলা। আমরাও বলি দেওয়ার মালিক আল্লাহ, আর আমার গৌসুল আজম মাইজভান্ডারী হলো ওসিলা।
সুবহানাল্লাহ। তো বললেন, হুজুর আমি তো অসুস্থ, ডাক্তারের কাছে যাই, আপনি কেন যান? আমি বলি, তুমি অসুস্থ, আমিও অসুস্থ, এই জন্য আমি ওলির কাছে যাই।
শরীর অসুস্থ হলে, শরীর যদি অসুস্থ হয়ে যায়, আপনাকে এমবিবিএস ডাক্তার, মেডিসিন ডাক্তার, আপনি তার কাছে যাবেন। আর যদি কলব অসুস্থ হয়ে যায়, যদি কলব অসুস্থ হয়ে যায়, আপনি ওলি আল্লাহর দরবারে যাবেন। কারণ ওলি আল্লাহরা হলো তাবিবুল কলব, কলবের ডাক্তার। সুবহানাল্লাহ বলেন না। তুমি যেই কারণে ডাক্তারের কাছে যাও,
আমিও সেই কারণে ডাক্তারের কাছে যাই। তোমার আকীদা ঈমান বলে ভালো করবেন আল্লাহ, আমিও বলি দেওয়ার মালিক আল্লাহ, আর ওলি আল্লাহ হলো ওসিলা। সুবহানাল্লাহ বলেন।
এখন আমাদেরকে বলে ওলি আল্লাহর কাছে কি যাইতেই হবে? নামাজ পড়লেই তো চলে, রোজা রাখলেই তো চলে, হজ করলেই তো চলে, যাকাত দিলেই তো চলে, এত ওলির কি দরকার, মুর্শিদের কি দরকার? আমি বললাম, ভাই তুমি নামাজ কেন পড়ো? সে বলল, কোরআনে আছে আকিমুস সালাত। ও কোথায় আছে? কোরআনে বলেন না কোথায়? আচ্ছা রোজা কেন রাখো?
বলে কোরআনে আছে কুতিবা আলাইকুমুস সিয়াম।
আমি বললাম আচ্ছা কোথায় আছে? বলে কোরআনে।
হজ কেন করো, যাকাত কেন দাও? বলে কোরআনে আছে ওয়া আতুজ যাকাত।
আচ্ছা কোথায় আছে? জোরে বলেন না।
কোরআন বলেছে নামাজ পড়ার জন্য তুমি নামাজ পড়ো। কোরআন বলেছে তুমি রোজা রাখার জন্য তুমি রোজা রাখো। কোরআন বলেছে তোমায় হজ করার জন্য তুমি হজ করো। কোরআন বলেছে যাকাত দেওয়ার জন্য তুমি যাকাত দাও। আমি বললাম ভাই ঝগড়া কেন? কোরআন বলেছে ওলি আল্লাহর দরবারে যাওয়ার জন্য, আমরা সেই জন্য ওলি আল্লাহর দরবারে যাই। সুবহানাল্লাহ বলে, ঠিক কি না? বলে দলিল কি, দলিল কি? আমি বললাম তুমি যেই কোরআন দলিল দিয়েছো, যেই কোরআনের দলিল দিয়ে নামাজ পড়ো, যেই কোরআনের দলিল দিয়ে রোজা রাখো, যেই কোরআনের দলিল দিয়ে হজ করো, যেই কোরআনের দলিল দিয়ে যাকাত দাও, সেই কোরআনের দলিল দিয়ে আমরা মুর্শিদের দরবারে যাই। বলে দলিল কি? আমি বললাম তাহলে শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা ঘোষণা কার? জোরে বলেন না। তুমি এত কিছু নামাজের দলিল পাইলা, রোজার দলিল পাইলা, হজের দলিল পাইলা, যাকাতের দলিল পাইলা, এই দলিল কি পাও নাই? আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা, খেয়াল রাখবেন একমাত্র ওলির কাছে যেতে পারে যারা ঈমানদার। যারা কিদার? ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, ইয়া আইয়ুহান নাস বলেন নাই, ইয়া আইয়ুহাল ইনসান বলেন নাই। আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সবাই মুসলমান, কিন্তু সবাই ইমানদার।
এখানে আমরা সবাই কি,
কিন্তু ইমানদার কি সবাই কি দাবি করতে পারবো? দাবি করা এক জিনিস, প্রমাণ করা ঠিক কি না? আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা ওলি আল্লাহর সঙ্গী হয়ে যাও,
মুর্শিদের সঙ্গী হয়ে যাও, আল্লাহ ওয়ালার সঙ্গী হয়ে যাও, আল্লাহর ওলির কুরবতে চলে যাও।
সুবহানাল্লাহ বলেন। এটা ঘোষণা কার? একটু জোরে বলেন। কিন্তু বেজার হয়ে যায় মোল্লা, ঘোষণা করেছে কিন্তু বেজার হয়ে যায়। তাহলে মোল্লা কয় প্রকার? জোরে হয় না। মোল্লা কয় প্রকার? একটা হলো আল্লাহওয়ালা, আর একটা হলো শয়তান। জোরে বলেন না, শয়তান। শয়তানওয়ালা মোল্লা আছে না নাই? ওই একটা মুফাসসিরে কোরআন আছে না, আমিরে হারামজাদা? জোরে বলেন আছে না নাই? হেতে তফসিরে পরিমণি করে, তফসিরে পরিমণি নায়িকার তফসির চলে তাদের মাহফিলে,
আর আমাদের মাহফিলে মদিনাওয়ালা জিকির চলে। সুবহানাল্লাহ,
ঠিক কি না? তাহলে মোল্লা কয় প্রকার? একটা হলো কিওয়ালা, আর একটা আমরা কি আল্লাহওয়ালার পক্ষে না শয়তানওয়ালার পক্ষে? কার কোন ওয়ালার পক্ষে? আল্লাহওয়ালার পক্ষে। আমার আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা ওলি আল্লাহর সঙ্গী হয়ে যাও।
সুবহানাল্লাহ।
তাহলে ওলি আল্লাহর সঙ্গী হওয়ার জন্য মোল্লা বলছে না আল্লাহ? তো আমরা কারটা মানবো? আমরা কারটা বিশ্বাস করব? মোল্লার কথার সাথে আল্লাহর কথার যদি বিপরীত হয়, আমরা মোল্লাকে বলবো তোর কথা সত্য। সত্য কার কথা? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন হচ্ছে এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, জোরে বলেন না, কোনো সন্দেহ। এই জন্য আমরা ওই মাওলানার কাছে যাব যেই মাওলানার কাছে গেলে মাওলার খবর পাওয়া, জোরে বলেন না, যায় কিনা?
ওরকম মাওলানার কাছে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না?
এই জন্য শায়ের বলেন, কেন চিনলি না রে মন, ওই আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
সুবহানাল্লাহ। এটা খদুন সুবহানাল্লাহ জোরে হননি, খদুন একবারে মোটামুটি মু তিন নান বইতে কি দে খদ হ্যাঙ্গরে সাহিত্য দে গালিয়ান লাগতাম না।
আর খদুন আর বাই কল টিয়ে টেক দে আরো দরদ করিব তো আইজো কে আইজো ইকে ইকে ডাইনা খন নজর দে ডাইনা না সোজা ইকে ইকে আইজো ইন্দি গল্লাই দাও। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া।
বাজি অকল হন বিরক্ত লান না হন, অসুবিধা না হন। কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, ওই আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভাণ্ডারী কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে গৌসুল আজম মাইজভাণ্ডারী। আরে চিনতে পারে সাধকার, হায়রে চিনিবার ইচ্ছা যার, ঠিক না? আরে চিনতে পারে সাধকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞানের দুর্বীক্ষণ, কেন চিনলি না রে গৌসুল আজম, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে গৌসুল আজম মাইজভাণ্ডারী। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে মোল্লা বলে অলির কাছে যাইও না, কিন্তু আল্লাহ বলে ওয়াকুনু মাআস। এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহর কথার বাইরে যাওয়ার সুযোগ আছে? কারণ আমি কার, আপনি কার, জমিন কার, আসমান কার, ঘর বাড়ি আঠারো হাজার মখলুকাত কার? কথা কি মোল্লার চলবে নাকি আল্লাহর? এই জন্য আমরা আল্লাহর কথা মানি, ওলি আল্লাহর দরবারে যাই, মুর্শিদের দরবারে যাই। যেমন তুমি অসুস্থ হলে ডাক্তারের কাছে যাও, আমাদের কলব অসুস্থ হলে ওলি আল্লাহর কাছে যায় কি যায় না? আচ্ছা বলেন তো, কেউ যদি ঘরের মধ্যে জন্ম থেকে দশ বছর যদি জিকির করে doctor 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 doctor, দশ বছর পরে কি ডাক্তার হবে? হয়ে যাবে মনে হয়। আচ্ছা, কেউ যদি জন্ম থেকে বলে engineer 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 engineer, এই ইঞ্জিনিয়ার দিয়ে বিল্ডিং বানাইলে এই বিল্ডিং আর থাকবে? জোরে বলেন না, থাকবে? আচ্ছা, কেউ যদি জন্ম থেকে বলে আলেম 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 আলেম, পঁচিশ বছর পর যদি বলে আমি মুফতি, কাজ হবে? যেরকম ডাক্তার হতে গেলে মেডিকেল কলেজে ভর্তি হওয়া লাগে, ঠিক কিনা? যেরকম ইঞ্জিনিয়ার হতে গেলে আপনাকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়া লাগে, যেই রকম আলেম হতে গেলে আপনাকে মাদ্রাসায় ভর্তি হওয়া লাগে, সেই রকম আল্লাহকে পেতে হলে ওলি আল্লাহর দরবারে গিয়ে বায়াত হওয়া, জোরে বলেন না লাগে কিনা? তাহলে ওলি আল্লাহর দরকার আছে না নাই? এটা ঘোষণা কার? আরো জোরে বলেন না কার? এই জন্য তো শায়ের বলেন, চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম মাইজভাণ্ডারী স্কুলে খইলা আছে, আমার গৌসুল আজম। আবাল বৃদ্ধ নর নারী করে সবাই হুড়াহুড়ি, নাম করে রেজিস্ট্রারি ভর্তি হইতাছে। হাইরে নাম করে রেজিস্ট্রারি ভর্তি হইতাছে। গৌসুল আজম মাইজভাণ্ডারী স্কুলে খইলাছে। চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম মাইজভাণ্ডারী, সুবহানাল্লাহ বলেন না, ঠিক না? সেই স্কুলের এমনি ধারা, হিসাব নাই রে জুয়ান বুড়া, সিনাই সিনাই লেখা পড়ার শিক্ষা দিতাছে। হাইরে সিনাই সিনাই লেখা পড়ার শিক্ষা দিতাছে। গৌসুল আজম মাইজভাণ্ডারী স্কুলে খইল মাস্টার মাহিনা ছাড়া এলমেলা দুনির পড়া, কাগজ কলম দুয়াতে কালি কি দরকার আছে? হাইরে কাগজ কলম দুয়াতে কালি কি দরকার আছে? গৌসুল আজম মাইজভাণ্ডারী স্কুলে খইলা। চল রে মন তোরা যায়, বিলম্বের আর সময় নাই। চলো রে মন তোরা যায়, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম মাইজভাণ্ডারী স্কুল খইলাছে। হাইরে গৌসুল আজম মাইজভাণ্ডারী স্কুল খইলাছে। সলা দুনিয়া যেরকম।
তাহলে এই স্কুলের দরকার আছে না নাই? যেরকম আলেম হতে গেলে মাদ্রাসা লাগে, এটা কমন সেন্স না? এটা ছোট বাচ্চাও বুঝে যে মাদ্রাসায় না পড়লে আলেম হওয়া। ওরে ডাইরেক্ট পার্টি যারা আছো কান খুইলা শুনো, আলেম হইতে গেলে যেই রকম মাদ্রাসা লাগে, ইঞ্জিনিয়ার হইতে গেলে চুয়েট বুয়েটে পাশ করা লাগে, ডাক্তার হইতে গেলে মেডিকেল কলেজে ভর্তি হওয়া লাগে। আমার আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোরা যদি আমি আল্লাহকে পাইতে চাস, আমি আল্লাহর কাছে আসতে চাস, ও আমার বান্দাগণ, তোদেরকেও আমি আল্লাহ একটা রাস্তা দেখায়া দিলাম, সেটা হলো আমার ওলি আল্লাহ, আমার ওলি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে ওলি আল্লাহর দরকার আছে না নাই? জোরে বলেন না। কারণ এই ওলি আল্লাহ ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছার কোন রাস্তা। এই জন্য শায়ের বলেন নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सला दुनिया। আমির উজ্জামা ওই স্কুলে ভর্তি হয়েছে, দাম কমছে না বাড়ছে? ওসিউর রহমান ফারুকী রহমতুল্লাহ আলাইহি ওই স্কুলের মধ্যে ভর্তি হয়েছে, তার সম্মান কমছে নাকি বাড়ছে? আল্লামা হারবাঙ্গিরি রহমতুল্লাহ আলাইহি ওই স্কুল থেকে পাশ করেছে, ওনার দাম কি কমে গেছে নাকি বেড়ে গেছে? তাহলে আল্লাহ ওয়ালার স্কুলে ভর্তি হলে কাকে পাওয়া যায়? আরো জোরে বলেন না, কাকে পাওয়া যায়? এই জন্য ওলি আল্লাহর দরকার আছে না নাই? তাহলে এখন আমরা মোল্লার কথা মানবো নাকি আল্লাহর? আরো জোরে বলেন না, কার? এরপরে আমাদের অনেকে বলেন, তোমরা যারা ওলির দরবারে যাও, ওলি তো মরা, ওলি তো মরে গলে পচে গিয়েছে, তার কোনো ক্ষমতা। নাউজুবিল্লাহ বলবেন না? আসলে ওলি আল্লাহরা মরা না জিন্দা? আমাকে একজন বললেন, তোমার মুর্শিদ তো মরে গেছে, মাইজভান্ডার তো মরে গেছে। আমার অন্তরের মধ্যে দুঃখ লাগলো, আমি বললাম ওলির কথা বাদ দাও, সাধারণ মইয়তের কথা বলো। যে মইয়ত কবরের মধ্যে শুয়ে আছে, আমি প্রমাণ করে দিব মইয়ত জিন্দা। বললেন কেমনে? আমি বললাম সালাম দেওয়া কি? সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া। আচ্ছা ধরেন আমি ঘুমাইতেছি, ঘুমের ভিতর আমাকে সালাম দিতে পারবেন? আমি ভাত খাইতেছি, সালাম দিতে পারবেন? আমি অজু করতেছি, সালাম দিতে পারবেন? আমি বাথরুম করতেছি, সালাম দিতে পারবেন? আমি তো জিন্দা, কেন দিতে পারছেন না? বলে ওই সময় ওই ব্যক্তি সালামের উত্তর দিতে, এই জন্য ওই সময় ওনাকে সালাম দেওয়াও যাবে। তাহলে কোন ব্যক্তি জিন্দা আছে, ওযু বানাচ্ছে, তাকে আপনি সালাম দিতে পারবেন না। ভাত খাইতেছে, সালাম দিতে পারবেন না। ঘুমের মধ্যে আছে, সালাম দিতে পারবেন না। হাম্মামে আছে, এক নাম্বার নাইলে দুই নাম্বার সারতেছে, দুলাভাইরে দেখতে গেছেন আফার বাসায়, আফা দুলাভাই কই? কয় বাথরুমে কাম সারে। আপনি যদি বাথরুমে দরজা বাইজা কয় দুলাভাই সালাম আলাইকুম, দুলাভাই বদনা দিয়ে মারতো না নি? কি দিয়ে মারবো? বদনা দিয়ে মারবো, ঠিক কিনা? তাহলে আচ্ছা বলেন তো, কেন সালাম দেওয়া যাবে না? বলে ওই সময় উনি উত্তর দেওয়ার ক্ষমতা ওনার। আচ্ছা বলেন তো, আমরা কবরস্থানের সামনে দিয়ে যখন যাই আমরা কি বলি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল। আপনারা দেন কি দেন না? অনেকে দেন না। আল্লাহ আমাদের প্রত্যেককে দেওয়ার তৌফিক দান করুক। আচ্ছা বলেন তো, এখন যে কবরবাসীকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ওই কবরবাসী কি করতেছে? আপনার সালামের জবাব দিচ্ছে কিনা? জোরে বলেন না। আচ্ছা বলেন তো, মরা মানুষ কি সালামের জবাব দিতে পারে? পারে না কোনো? তোমার এটা জানাজা পরিবের টাইমে যদি হুজুর যদি সালাম ফিরে যায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, এটা যদি মুদ্রার যদি হয় হুজুর ওয়া আলাইকুম আসসালাম, এর দূরত বিয়াকু কি মারিব যায়? হবদে চাচা আপন জান বাসা, ঠিক কিনা? কিন্তু কবরে যখন দিয়ে আসলেন, মাইয়তকে যখন সালাম দিলেন, ওই মুহূর্তে মাইয়ত কবর থেকে সালামের জবাব দিল। এখন প্রশ্ন হলো, যদি মরা হয় উত্তর কেমনে দিল? আমার প্রশ্ন হলো, যদি মরা হয় উত্তর কেমনে দিল? আবার বলতেছে যদি তুমি সালাম না দাও, ওই কবরের মাইয়ত নাকি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার নাতি আমার সম্পত্তির টাকা বিক্রির টাকা দিয়া ফুটানি মারে, আল্লাহ আমার কবরের সামনে দিয়ে যায়, আমি দাদারে একটা সালাম, আল্লাহ তার উপর লানত লানত লানত। আমি তার কাছে টাকা চাই নাই, আমি তার কাছে দৌলত চাই নাই, আমি তার কাছে দুনিয়াদারি চাই নাই, আমি একটা সালামের মুহতাজ ছিলাম। একটা সালাম যদি দিত আমার কবরের আযাবটা কমতো। ও আল্লাহ আমাকে সালামটা দিল না, আল্লাহ তুমি তার উপর গজব দাও। অর্থাৎ বোঝা গেল মইয়ত কবর থেকে রহমত দিতে পারে, গজব
দিতে পারে, ঠিক কিনা?
যেখানে সাধারণ মইয়ত রেসপন্স করতে পারে, সেখানে ওলি আল্লাহ কি পারে কি পারে না?